সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। যাদের সঙ্গিনী নাকি আপনার তেজি, সময় দিতে পারেন না, আপনি প্রতি রাতেই খাটেতে লাথি দিয়ে ফালায় দেয়, তো তাদের জন্য মনে করেন এই প্রোডাক্টটা, এটা যদি আপনি ব্যবহার করেন, লাথি তো দূরে থাক, আপনাকে কোথায় রাখবো আপনি চিন্তাও করতে পারবেন না। এটা হচ্ছে 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি একটা প্রোডাক্ট আছে। তো এগুলো ব্যবহার করলে কি কি সুবিধা আছে? এগুলো ব্যবহার করলে আপনি দেখা যায় অতিরিক্ত যাদের তাড়াতাড়ি দ্রুত আউট হয়ে যায়, তারা এটা আউট হবে না, মিনিমাম 30 থেকে 40 মিনিট, 50 মিনিট থাকতে পারবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা আপনি পরিষ্কার করে করে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। আর এটা আপনি ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়ার কোনো ভয় নাই। যাদের নাকি আপনার একটু ছোট, যেমন আপনার 4 ইঞ্চি আছে, আপনি 6 ইঞ্চিটা পরবেন। যাদের 4.5, 5 আছে তারা 7 ইঞ্চিটা পরবেন। যাদের 5-এর উপরে 6, 7 আছে তারা 8 ইঞ্চিটা পরবেন। মানে যতটুকুই আছে তার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি বড়টা নেবেন। আমাকে অর্ডার করার সময় বলবেন যে ভাই আমার এই সাইজটা, আমার এটা লাগবে, আমার সাইজ এইটা আছে, আমার টুনটুনি সাইজ এইটা। তো এটা ব্যবহার করলে আপনার ওই বাঘিনী আর বাঘ থাকবো না, আপনি ওরে প্রতি রাত্রে বিড়াল বানায় রাখতে পারবেন। এতদিন তো আপনি বিড়াল হয়েছেন, এবার আপনাকে সে বিড়াল বানায়, আপনি সে তাকে বিড়াল বানায় রাখবেন। তো আপনার যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। এখন তো বাজারে ভাই একটার সাথে আরেকটা ফ্রি দেওয়া দেয়। ফ্রি মাল কখন দেয় জানেন? যখন এগুলো ডেট থাকে না। আমরা মনে করেন 2-3 মাস বাকি থাকতে যদি একটা মাল থাকে, 2-3 মাস আছে ডেট চলে যাব, তখন কি করি, ওই একটার সাথে একটা ফ্রি বলে দিই না। তো আমরা ফ্রি দিই না, ওই ডেট চলে গেলে আমরা এটা কাইটা ফালাই, ছিঁড়া ফালাই দিই বা কোম্পানি ফেরত দিয়ে দিই। কোম্পানি পুরা ফালাক, আলা কোম্পানি যা মন চায় তা করুক, কিন্তু আমরা কোনো ফ্রি কোনো মাল দিই না। কখনো ফ্রি জিনিস আশা করবেন না। তো যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।